অভিজ্ঞ পরিণত রাকিবুলের কাঁধেই বাংলাদেশের বড় দায়িত্ব। ভারতে মাথাছাড়া দিয়েছে করোনা, কোথায় হবে আইপিএল? ধোনিকে নিয়ে কেকেআরের ট্রল, টুইটারে সমালোচনার ঝড়। একদিন সবাইকে থামতে হয়, শেষ টেস্টের আগে যা বলেছেন টেইলর। সচিনকে নিয়ে ভুল তথ্য, ক্ষমা চাইলেন অমিতাভ। অভিষেকে উইন্ডিজকে জিতিয়ে নায়ক শামার ব্রুকস। এবং চুমুর পর বিপাশাকে দেয়া কথা রাখেননি রোনালদো। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে, আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। অভিজ্ঞ পরিণত রাকিবুলের কাঁধেই বাংলাদেশের বড় দায়িত্ব। লেখাপড়ায় বিন্দুমাত্র মনোযোগ ছিল না রাকিবুল হাসানের। বই খাতা মেলে বসে থাকলেও মন পড়ে থাকত ক্রিকেটে। কিন্তু মা বাবার কাছে তা বলার সাহসও ছিল না। তাদের কাছে স্বপ্নের কথা লুকিয়ে বাইশ গজে স্বপ্ন পূরণের পথে হাঁটা শুরু বাহাতি এই স্পিনারের। গৃহশিক্ষকের এক মাসের টাকা মেরে ভর্তি হন একটি ক্রিকেট একাডেমিতে। সেখানে কিছুদিন অনুশীলনের পর বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে আবিষ্কার করা কোচ ওয়াহিদুল গনির অঙ্কুর ক্রিকেট একাডেমিতে ভর্তি হন তিনি। রাকিবুলের মন জুড়ে ছিল পেসার হওয়ার স্বপ্ন, কিন্তু শারীরিক গঠন ঠিক পেসার সুলভ না হওয়ায় তাকে স্পিনে মনোযোগী হওয়ার পরামর্শ দেন কোচ। ক্রিকেটার হওয়ার স্বপ্নে বিভোর রাকিবুল মেনে নেন। এরপর আর কখনোই পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। দু হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ের অন্যতম কারিগর ছিলেন তিনি। এমনকি ট্রফি জয়ের ম্যাচে উইনিং রানও এসেছিল তার ব্যাট থেকেই। এবার তার কাঁধেই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের আরও বড় দায়িত্ব। রাকিবুলের ভাবনা জুড়ে আরেকটি ট্রফি ছোঁয়ার স্বপ্ন। গত দুই বছর বড়দের সঙ্গে ক্রিকেট খেলার অভিজ্ঞতাগুলো ক্যারিবীয় দ্বীপে ঠিকঠাক প্রয়োগ করার অপেক্ষায় তিনি। রাকিবুল বলেন, বিশ্বকাপ জেতার পর বড়দের সঙ্গে ক্রিকেট খেলেছি। প্রথম শ্রেণীর ক্রিকেটে, লিস্ট এ ক্রিকেটে বড়দের সঙ্গে একই ড্রেসিং রুম শেয়ার করার কারণে অনেক কিছুই জানতে পেরেছি। আমার কোথায় কোথায় গ্যাপ আছে সেগুলো বোঝার চেষ্টা করেছি, সেগুলো নিয়ে কাজও করেছি। হয়তো কিছুটা উন্নতি হয়েছে, তারপরও এসব জায়গায় কাজ করার সুযোগ আছে। সবচেয়ে বড় কথা, আমি আগের চেয়ে বেশি অভিজ্ঞ এবং পরিণত হয়েছে। আশা করি বিশ্বকাপে সিনিয়রদের কাছ থেকে পাওয়া অভিজ্ঞতা কাজে লাগাতে পেরেছি। রাকিবুল জানান, করোনার কারণে এবারের দলটি আগের দলের মতো প্রস্তুতি নিতে পারেনি, এটা সত্যি। তবে আমাদের মতো বাকি দলগুলো একই পরিস্থিতিতে রয়েছে। আমরা গত দুই তিন মাসে কয়েকটা সিরিজ খেলেছি। আমি মনে করি এটাও খারাপ না, আমাদের যথেষ্ট প্রস্তুতি হয়েছে। এশিয়া কাপে ভারতের বিপক্ষে ম্যাচটি বাদে আমাদের একেবারে খারাপ প্রস্তুতি হয়নি। সব মিলিয়ে আমি মনে করি আমাদের দলটা বেশ ভালো। সবাই ইতিবাচকভাবে সব কিছুই ভাবছে। এশিয়া কাপের সেমিফাইনাল থেকে আমাদের শেখার অনেক কিছু রয়েছে। বিশ্বকাপে ভালো করার আত্মবিশ্বাস আছে আমাদের। ইতোমধ্যে ওই ম্যাচে আমাদের ভুলগুলো নিয়ে আমরা কাজ শুরু করেছি। আশা করি আগামী কয়েকদিনের মধ্যে বিশ্বকাপের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যাব। রাকিবুল আরও বলেন, আমি চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। চাপ তো কম বেশি থাকেই, সব ক্রিকেটারকেই সেটি নিতে হয়। অধিনায়কত্ব এখন উপভোগ করছি। বয়সভিত্তিক ক্রিকেটের দুটি মৌসুমের অধিনায়কত্ব করেছিলাম, কিছুটা অভিজ্ঞতা তো হয়েছেই। আশা করি সবার প্রত্যাশা পূরণ করতে পারবো। আগের বিশ্বকাপে সাধারণ একজন ক্রিকেটার হিসেবে দেশের প্রতিনিধিত্ব করেছে। এবার আমার দায়িত্ব খানিকটা বেশি। অধিনায়ক হিসেবে দেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, কিন্তু দুই জায়গায় কোনো পার্থক্য দেখি না। আগে যেমন ক্রিকেটার হিসেবে সেরাটা দেওয়ার চেষ্টা করেছি, এবারও অধিনায়ক হিসেবে সামনে থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করব। এছাড়া গতবার যে অভিজ্ঞতা অর্জন করেছে সেটা দলের ক্রিকেটারদের সঙ্গে ভাগাভাগি চেষ্টা করেছে। আমাদের দলটাও ভালো আছে, আশা করি আমরা ভালো কিছু করব।
ভারতে মাথাচাড়া দিয়েছে করোনা, কোথায় হবে আইপিএল? ভারতে ফের মাথাচাড়া দিয়ে উঠেছে করোনা। প্রতিদিন আক্রান্তের সংখ্যা লক্ষাধিক ছাড়িয়ে যাচ্ছে। ভারতের সার্বিক পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে। স্বাভাবিকভাবেই কোভিডের থাবা পড়েছে ক্রিকেটেও। বিসিসিআই এরই মধ্যে একাধিক ঘরোয়া টুর্নামেন্ট স্থগিত করে দিয়েছে। করোনার কারণে Ranji trophy, C K Naidu trophy এবং সিনিয়র মহিলা টি টোয়েন্টি লিগ স্থগিত হয়েছে। তাই আইপিএল নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। এপ্রিলে বসার কথা আইপিএল এর আসর, আদৌ কি ভারতে সম্ভব আইপিএল আয়োজন করা? বিসিসিআই এর এক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা সবসময় বিকল্পের কথা ভেবে রেখেছি। এরই মধ্যে বিদেশের মাটিতেও আইপিএল এর ভাবনা রয়েছে, কিন্তু আমাদের ফোকাস থাকবে ভারতে আইপিএল আয়োজনের। আপাতত আমরা অগ্রাধিকার দিচ্ছি আইপিএল নিলামের ওপর, তারপরেই আমরা আইপিএল এর ভেন্যু নিয়ে সিদ্ধান্ত নেব। এবার আর আট দল নয়, আইপিএল এর পনেরোতম সংস্করণ আবারও দেখা যাবে দশ দলের লড়াই। আগামী সাত ও আট ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে চলবে আইপিএল এর নিলাম। করোনা আবহে গত বছর প্রায় সাত মাস চলেছিল আইপিএল। প্রথম পর্ব ভারতে অনুষ্ঠিত হয়েছিল, আর দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হয় মরুদেশ সংযুক্ত আরব আমিরাতে। ধোনিকে নিয়ে কেকেআরের ট্রল, টুইটারে সমালোচনার ঝড়। অ্যাশেজের চতুর্থ টেস্টের পঞ্চম দিনে নয় উইকেট হারিয়েও ইংল্যান্ড রুদ্ধশ্বাস টেস্ট ড্র করেছে সিডনিতে। আর এই টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার ফিল্ডিং সাজানো কলকাতা নাইট রাইডার্সকে মনে করিয়েছে দু হাজার ষোলো সালে তাদের সঙ্গে রাইজিং পুনে সুপার জায়ান্টসদের আইপিএল ম্যাচের কথা। আজ ইংল্যান্ডের দুই সেরা বোলার জেমস অ্যান্ডারসন ও স্টুয়ার্ট ব্রড ব্যাট হাতে টানা দুই ওভার দুর্গ আগলে রেখে টেস্ট বাঁচান। বারো বল বাকি থাকতে ইংল্যান্ডের নয় উইকেট চলে যায়। সেখান থেকে অ্যান্ডারসন ব্রড খেলা ঘুরিয়ে দেন। শেষ উইকেটের জন্য অস্ট্রেলিয়া মরিয়া হয়েছিল। নাথান লায়নের ওভারে একেবারে ক্লোজ ক্যাচিং পজিশনে ফিল্ডিং সাজানো হয়। দু হাজার ষোলো আইপিএলে গৌতম গম্ভীর এরকম ফিল্ডিং সাজান মহেন্দ্র সিং ধোনির জন্য। পীযূষ চাওলাকে বল দিয়ে ধোনির উইকেট তুলে নিতে চেয়েছিলেন কেকেআর দলপতি গৌতম গম্ভীর। এই ম্যাচে ধোনির দল আট উইকেটে হেরে প্লে অফ থেকে ছিটকে গিয়েছিল। ধোনি ওই ম্যাচে বাইশ বলে আট রান করেন। সেই ম্যাচের কথা মনে করিয়ে কেকেআর এদিন টুইটারে লিখেছে, টেস্ট ক্রিকেটের এই মুহূর্ত মনে করিয়ে দিল টি টোয়েন্টি মাস্টার স্ট্রোকের কথা। এরপরেই ধোনির ভক্তরা টুইটারে প্রতিক্রিয়া জানাতে থাকেন। কমেন্ট বক্সে একজন মনে করিয়ে দিলেন, ওই ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন গৌতম গম্ভীর। কেকেআর পেজের অ্যাডমিনকে ধুয়ে দিচ্ছেন অনেকেই। একসময় নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান বলেছিলেন, নিজের পায়জামা বিক্রি করে হলেও ধোনিকে নিলামে কিনতে চান। অনেকে বলিউড বাদশার সেই মন্তব্যটিও মনে করিয়ে দিচ্ছেন। একদিন সবাইকে থামতে হয়, শেষ টেস্টের আগে যা বলেছেন টেলর। রোববার থেকে শুরু হওয়া ক্রাইস্ট চার্চ টেস্ট দিয়ে সাদা পোশাকের ক্যারিয়ার শেষ হতে যাচ্ছে নিউজিল্যান্ডের বর্ষিয়ান ক্রিকেটার রস টেইলরের। সিরিজ শুরুর আগেই তিনি এই ঘোষণা দিয়েছিলেন। টেইলরের সিদ্ধান্তে ভক্তরা হতাশ হলেও একজন কিন্তু ভীষণ খুশি হবেন, তিনি হলেন রস টেইলরের ছোট্ট মেয়ে। কারণ সে এখন থেকে বাবার সঙ্গে অনেক বেশি সময় কাটাতে পারবে। আজ ম্যাচ শুরুর আগে টেইলর বললেন, তিনি অবশ্যই টেস্ট ক্রিকেটকে মিস করবেন। সেই দু হাজার সাত সালে নিজের প্রথম টেস্ট খেলেছিলেন টেইলর। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ান্ডারার্সে একশো বারো নম্বর ম্যাচ দিয়ে শেষ হবে টেইলরের টেস্ট ক্যারিয়ার। জীবনের শেষ টেস্টে খেলতে নামার আগে সাংবাদিকদের টেইলর বলেছেন, আমার মেয়ে এখনো পাঁচ দিনের ক্রিকেটটা ঠিক বুঝে উঠতে পারেনি। আগের দিন যখন আমি আউট হলাম তখন ও এসে বলল, বাবা এবার বাড়ি চলো, আমার শেষ ম্যাচ, ব্যাপারটা এখনো সেভাবে ভাবছি না।
যদি এটা আমার শেষ ম্যাচ হলে মনে হয় অন্যরকম অনুভূতি হতো, কিন্তু ব্যাপারটা আসলে সেটা নয়। এই বছরের শেষের দিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনটি করে ওয়ানডে এবং টি টোয়েন্টি খেলবে নিউজিল্যান্ড। ওই সিরিজে হয়তো টেইলর তার আন্তর্জাতিক ক্যারিয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। শেষ টেস্ট খেলার পরে কি মনে হতো একটা শূন্যতা বোধ করবেন? একশো এগারো টেস্টে সাত হাজার ছশো ছাপ্পান্ন রান এবং উনিশটি সেঞ্চুরির মালিক টেইলরের জবাব অবশ্যই শতভাগ। কিন্তু অবসরের পরে আবার কিছু পাওয়ারও থাকবে। সব ভালো জিনিসেরও তো শেষ থাকে, তাই নয় কি? একটা সময় তো থামতে হয়। আমি এখন এই টেস্টের দিকে তাকিয়ে আছি। এরপর আশা করছি কয়েকটা ওয়ানডে খেলতে পারবো। জীবনের শেষ টেস্ট থেকে একটা জিনিস চান টেইলর, বন্ধু বান্ধব এবং পরিবারের জন্য ভালো কিছু করে শেষ করা। তার কথায়, আমি আজ যে জায়গায় পৌঁছেছি তার নেপথ্যে আমার পরিবার, বন্ধু এবং টিমমেটদের বড় ভূমিকা রয়েছে। আমাদের দলেও এখন বেশ কয়েকজন নতুন ক্রিকেটার এসেছেন, তাদেরকেও সুযোগ দেওয়া উচিত। আমি খুব সৌভাগ্যবান যে আমার সন্তানরা এখন বাবার খেলা দেখার মতো বড় হয়েছে। সচিনকে নিয়ে ভুল তথ্য, ক্ষমা চাইলেন অমিতাভ। সাবেক সুপারস্টার ক্রিকেটারদের নিয়ে এবারও আয়োজন করা হচ্ছে লিজেন্ডস ক্রিকেট লিগ। বিশ জানুয়ারি থেকে ওমানে অনুষ্ঠিতব্য এই আসরে ভারতের ব্যাটিং কিংবদন্তি সচিন টেন্ডুলকারের অংশ নেওয়ার কথা ছিল, কিন্তু সচিন নিজেই ঘোষণা করেছেন যে এবার তিনি লিজেন্ডস লিগে খেলবেন না। কিন্তু এই লিগে অংশ নেয়া না নেওয়ার বিষয়টি নিয়ে সচিনের সঙ্গে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় স্বয়ং অমিতাভ বচ্চনের সঙ্গে। লিগের এক বিজ্ঞাপনী প্রচারে দেখা গিয়েছিল অমিতাভ বচ্চন বলছেন যে সচিন লিজেন্ডস লিগে অংশ নিয়েছেন। এরপর সচিনের সংস্থার মুখপাত্র টুইট করে জানান, লিজেন্ডস লিগে সচিনের অংশ নেওয়া মোটেই সত্যি নয়। আয়োজকদের উচিত ক্রিকেটপ্রেমী জনগণ এবং মিস্টার অমিতাভ বচ্চনকে ভুল খবর পরিবেশন করা থেকে বিরত থাকা। এরপর অমিতাভ বচ্চন পুরনো টুইটের জন্য ক্ষমা চেয়ে ইভেন্টের নতুন প্রমোশনাল ক্লিপ শেয়ার করেন। বলিউডের এই কিংবদন্তি অভিনেতা টুইটারে লেখেন, সংশোধন, অনিচ্ছার কারণে ভুল হয়ে গেছে। সচিন না খেললেও লিজেন্ডস লিগে দেখা যাবে যুবরাজ সিং, হরভজন সিং, বীরেন্দ্র সেবাগ, ইরফান পাঠান, ইউসুফ পাঠানদের। এছাড়াও আছেন শোয়েব আক্তার, মুথিয়া মুরালীধরন, চামিন্দা ভাস, সনৎ জয়াসুরিয়া, শহীদ আফ্রিদি, শোয়েব মালিকরা। অভিষেকে উইন্ডিজকে জিতিয়ে নায়ক শামার ব্রুকস। একেই বলে স্বপ্নের অভিষেক, যে অভিষেকের স্বপ্ন দেখেন সব ক্রিকেটার। কেউ পারেন, বেশিরভাগই পারেন না। উইন্ডিজের শামার ব্রুকস পেরেছেন। ওয়ানডে অভিষেকে দুর্দান্ত ইনিংস খেলে জিতেছেন ম্যাচ সেরার পুরস্কার। তার দলও জিতেছে চব্বিশ রানে। তেত্রিশ বছর বয়সে ওয়ানডে অভিষেকে ব্রুকস খেলেন উননব্বই বলে তিরানব্বই রানের ইনিংস। সেঞ্চুরিটা করতে পারলে অভিষেকটা আরও স্মরণীয় হতে পারত। জ্যামাইকায় টস হেরে আগে ব্যাট করতে নেমে আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশো উনসত্তর রানে অল আউট হয় উইন্ডিজ। আঠারো রানে ভাঙে ওপেনিং জুটি। চার নম্বরে নেমে দারুণ ইনিংস উপহার দেন ব্রুকস। তার পাশাপাশি কায়রন পোলার্ড করেন ছেষট্টি বলে উনসত্তর রান। এই দুজনের একশো ছত্রিশ বলে একশো পঞ্চান্ন রানের দারুণ জুটি ইনিংসের মাঝপথে বিপদে পড়া উইন্ডিজকে ম্যাচে ফেরায়। চৌত্রিশ বলে তেরো করে অ্যান্ডি ম্যাকব্রাইনের অফ স্পিনে উইকেট উপহার দেন নিকোলাস পুরান। শাই হোপ করেন উনত্রিশ রান, তিনটি করে উইকেট নিয়েছেন মার্ক আডার এবং ক্রেগ ইয়াং। রান তাড়ায় নেমে শুরুতেই বিপদে পড়ে আয়ারল্যান্ড। নতুন বল হাতে নেওয়া বাহাতি স্পিনার আকিল হোসেনের ঘূর্ণিতে নয় বলে ডাক মেরে আউট হয়ে যান অভিজ্ঞ উইলিয়াম পোর্টারফিল্ড। দ্বিতীয় উইকেটে অবশ্য চৌষট্টি রানের ভালো জুটি করে বিপদ সামাল দেন অধিনায়ক অ্যান্ডি বালবার্নি ও তিনে নামা ম্যাকব্রাইন। এরপর বালবার্নির একাত্তর রানের সঙ্গে হ্যারি টেক্টর তিপ্পান্ন রান উপহার দেন একশো তিন রানের জুটি। শেষ চোদ্দ ওভারে দরকার ছিল একশো পাঁচ রানের। আট উইকেট হাতে রেখেও সেই হিসাব মেলাতে পারেননি আইরিশরা। তারা অল আউট হয় দুশো পঁয়তাল্লিশ রানে।
চুমুর পর বিপাশাকে দেওয়া কথা রাখেননি রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো এবং বিপাশা বসু নিজ নিজ অঙ্গনে প্রতিষ্ঠিত দুই তারকার নাম। তবে বিশ্বজোড়া খ্যাতি আর জনপ্রিয়তার দিক দিয়ে সিআর সেভেনের চেয়ে অনেক পিছিয়ে বাঙালি অভিনেত্রী। ঘটনাক্রমে এই দুজনের একবার দেখা হয়েছিল। পর্তুগিজ মহাতারকা তখন ম্যানচেস্টার ইউনাইটেডে প্রথম দফায় খেলছেন। এক পার্টিতে তিনি বিপাশা বসুর ঠোঁটে প্রকাশ্যে চুমু খেয়েছিলেন। সেই ঘটনা ক্যামেরাবন্দি হয়ে বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে পড়ে। দু হাজার সাত সাল, ততদিনে রোনালদোর পায়ের জাদুতে মুগ্ধ সারা ফুটবল বিশ্ব। তারকা ফুটবলারদের তালিকায় তিনি ততদিনে নিজের নামটা লিখিয়ে ফেলেছেন। পাশাপাশি তাকে নিয়ে প্রেমের গুঞ্জনও কম ছিল না। প্লেবয় হিসেবে রোনালদোর সেই খ্যাতি এখনও আছে। অসংখ্য নারীর সঙ্গে তিনি সম্পর্কে জড়িয়েছেন। শোনা যায় ওই সময় তারা দুজন একটি ইভেন্টে গিয়েছিলেন এবং অনুষ্ঠানের পর পার্টিতে যোগ দেন। তারপর যেটা হয়েছিল সেই ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়তে খুব বেশি একটা সময় লাগেনি। পর্তুগালের লিসবনে অনুষ্ঠিত সেই পার্টিতে ক্রিস্টিয়ানো এবং বিপাশা একে অপরকে ঘনিষ্ঠভাবে চুমু খেয়েছেন। পরে অবশ্য বিপাশা নিজেও এই ঘটনার কথা স্বীকার করে বলেছেন, ওর সঙ্গে দেখা করার পর মনে হয়েছিল যে আমার স্বপ্ন সার্থক হয়েছে। সেই অনুষ্ঠানের পর আমরা দুজনেই ক্লাবে গিয়েছিলাম। অসাধারণ একটা অভিজ্ঞতা ছিল। তার মুখে কিউট ডাক শুনে ভীষণ ভালো লেগেছিল। বর্তমানে আমরা দুজনেই খুবই ভালো বন্ধু। সে আমাকে কথা দিয়েছে ওর সব ম্যাচে আমাকে আমন্ত্রণ জানাবে। পরে অবশ্য রোনালদো সেই কথা রাখেননি। ততদিনে বিপাশাও আরেক জনপ্রিয় বলিউড নায়ক জন আব্রাহামের সঙ্গে ডেট করতে শুরু করেছেন। শোনা যায় এই ব্যাপারটাকে রোনালদো খুব একটা ভালো চোখে দেখেননি। সেই বিচ্ছেদের পর অসংখ্য নারীর সঙ্গে সম্পর্কে জড়ান রোনালদো। বর্তমানে তিনি বান্ধবী জর্জিনা রদ্রিগেজ এবং চার সন্তান নিয়ে সুখে সংসার করছেন। পেশাদার জীবনেও জুভেন্টাস থেকে ফিরে এসেছেন ম্যানচেস্টার ইউনাইটেডে। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।